নয়ন ছেড়ে গেলে চলে এলে সকল মাঝে নয়ন ছেড়ে গেলে চলে এ মাঝে নয়ন ছেড়ে গেলে চলে তোমা তোমায় আমি হারাই যদি তুমি না হারা গেলে চলে তোমার সুধার সে ধারা তোমার সুধারসে ধারা গহন পথে এসে তোমার সুধারসে ধারা গহন পথে এসে তোমার সুধারসে ধারা ব্যথারে মর মধুর করি নয় যায় ভেসে নয় যায় ভেসে তোমার সুধারসে সে ধারা পথে এসে তোমার ধারা ব্যথারে ধরা মধুর করি নয় যায় ভেসে নয় যায় ভেসে শ্রব নব নব শুনিয়েছিলে যে শুরু তব নব নব শুনিয়েছিল যে সুর তব বিনা থেকে বিদায় নিল চিত আমার বাজে নয়ন ছেড়ে গেলে চলে শকো মাঝে নয়ন ছেড়ে গে So. To...